আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লাবলু সর্দার, জানা অজানা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা থ্রি ফেজ মোটরকে এটা আমরা এখন 220-তে রিওয়াইন্ডিং করে চালাবো এবং এই চালানোটা আপনাকে দেখাবো এবং বিস্তারিত আশা করি এই ভিডিওতে যদি আপনারা মন দিয়ে দেখেন বিস্তারিত, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো দেখেন আমরা মডিফাই করছি, এটা করার সিস্টেমটা আমরা অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে আসলে কিভাবে হলো। রানিং কয়েল দুই তারে ডাবল 21, দুই তারে আর 4 কয়েল সিরিজ। দেখেন 4 1 2 3 4 4 6 8 10, এভাবে আমরা বক্স কয়েল বসাবো। হ্যাঁ, এখানে ডাবল বসবে, 10 নম্বর যেটা বসবে সেটা ডাবল বসবে এবং এভাবে আমরা বক্স কয়েল চার সাইডে চারটে বসে আমরা রানিং কয়েল শেষ করব। তো স্টার্টিং কয়েল যখন বসাবো তখন আমরা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা কিন্তু স্টার্টিং কয়েল অলরেডি বানিয়ে রাখছি, 3 কয়েল সিরিজ, 1 2 3, 3 কয়েল সিরিজ বানিয়েছি। এটা বসাবো হচ্ছে রানিং যেমন বসাইছি, এটাকে আবার স্টার্টিং বক্স এর আগেও একটা আমরা করছি, সেটাও যদি আপনাকে দেখাই তাহলে ওটা আসলে আরও আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই মোটরটাও একই মোটর সেম, আমাদেরকে 220 করা লাগবে বিধায় আমরা কিন্তু আবার এটাকে মডিফাই করে থ্রি ফেজকে মডিফাই করে 220-তে অলরেডি করছি এবং আমরা এইটা মোটরটা বার্নিশ দেওয়ার আগে আমরা এটা চালিয়ে দেখেছি, আমাদের অ্যাম্পিয়ার ভালো একটা অ্যাম্পিয়ার ছিল, আমরা সেইভাবে আমরা এটাকে হ্যাঁ বলতে পারেন এখানে তাহলে ক্যাপাসিটার কত দিতে হবে। আসলে ক্যাপাসিটারটা হচ্ছে আমরা দিছি 50 ইউএফ ক্যাপাসিটার দিয়ে এটা মোটরটা চালিয়েছি বার্নিশ দেওয়ার আগে, তো ওটা আপনাদের দেখালাম। তো ভিউয়ার্স, আমরা রানিং কয়েলগুলো বসানো হয়ে গেছে, আমাদের রানিং কয়েলের এক সিরিজ বসাইছি এবং বাকি আর 3 সিরিজ আছে, এভাবে আমরা কমপ্লিট করব, তারপরে আমরা কানেকশনে যাব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন রানিং স্লটের ভিতরে ডাবল বসবে, আর ডাবল বসার কারণ হচ্ছে অবশ্যই কিন্তু এখানে সেভ অর্ডার দিতে ভুলবেন না, সেভ অর্ডার অবশ্যই আপনাকে দিতে হবে, তা না হলে কয়েল কিন্তু শর্ট হওয়ার সম্ভাবনা থাকে 90%, অতএব সেদিকে খেয়াল করতে হবে। দ্বিতীয় পর্ব আমরা এটা যখন করতেছি এটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা পিছন সাইড কমপ্লিট করছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের কানেকশনটা দেখানোর জন্য আবার আসছি। আমাদের কানেকশন হয়ে গেছে, এটা সুন্দর করে আপনাদের দেখাবো এবং বুঝাবো যাতে আপনারা বুঝতে পারেন। করছিলাম রানিং কয়েলে স্টার্ট মাথা লিডের জন্য রাখছি ফিনিশ, সেম এই কয়েলে ফিনিশ ফিনিশ ফিনিশ, এখানে জয়েন্ট থাকলো স্টার্ট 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 জয়েন্ট, বের হলো ফিনিশ ফিনিশ, এই কয়েলের ফিনিশ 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 জয়েন্ট, বের হলো স্টার্ট। তাহলে আমরা রানিং কয়েলে দুই মাথা পেলাম।
স্টার্ট স্টার্ট, আর বাকি পোল কানেকশন হলো। পোল কানেকশন 1 2 3, এটা দিলে 4 পোলে। হ্যাঁ, আমরা রানিং কয়েল কানেকশন করা হয়ে গেছে। এবার স্টার্টিং কয়েল সেম আপনারা দেখেন, আমরা স্টার্ট ধরছি, স্টার্ট ফিনিশ, এই কয়েলে ফিনিশ থাকলো স্টার্ট, এই যে আমার স্টার্ট, এই কয়েলে স্টার্ট সংযোগ হয়ে গেল। কারণ পোল কানেকশন হলো, থাকলো ফিনিশ, এই কয়েলে ফিনিশ, ফিনিশ ফিনিশ সংযোগ হয়ে গেল, থাকলো স্টার্ট মাথা। স্টার্টিং এর স্টার্ট দুই মাথা পেলাম আমরা, আপনার হচ্ছে স্টার্টিং মাথা। তাহলে আমরা স্টার্টিং কয়েলও কানেকশন হয়ে গেল, রানিং কয়েলে কানেকশন হয়ে গেল। আমরা এই 4 লিডকে বের করে নিয়ে আসবো। আপনাদের বুঝতে বা কোনো প্রকার ত্রুটি মনে হলে আমাদের জানাবেন, অবশ্যই আমরা সকল প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা এই লিডগুলো বের করার পরে আমরা ক্যাপাসিটর কানেকশন করে আবার আপনাকে দেখাবো এবং মোটরটা ফিটিং করার পরে কত অ্যাম্পিয়ার নিচ্ছে, লোডে নিচ্ছে, ফ্রিতে নিচ্ছে, সেটা আপনাদেরকে অ্যাম্পিয়ার মেপেও দেখাবো ইনশাল্লাহ। আমরা এখন ক্যাপাসিটর কানেকশন করব। আমার কাছে আছে এখানে 50 ক্যাপাসিটর দেওয়া দরকার ছিল, কিন্তু আমি যেহেতু এখানে ডাবল ক্যাপাসিটর বক্স লাগাচ্ছি, সেই ক্ষেত্রে আমি কি করছি, আমি 25 25 দুইটা ক্যাপাসিটর এখানে সংযোগ করছি, 25 25। হ্যাঁ, আপনারা দেখেন, দেখলে পরে অনেকটা আসলে বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের বলা ছিল যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো এবং চালিয়ে এমপিটা মেপে দেখাবো ইনশাআল্লাহ। 3.04 আপনারা চাইলে এইভাবে সুন্দর করে রিওয়াইন্ডিং করে 440কে 220তে রূপান্তরিত করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা সফলভাবে এটাকে আপনাদের দেখাতে পেরেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইউটিউবার দেখেছেন একটি 440 মোটরকে কিভাবে আমরা 220 করলাম, সেটা রিওয়াইন্ডিং করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা চাইলে আপনাদের ফ্যাক্টরি কাজগুলো আমাদেরকে দিতে পারেন। সৎ, সততা এবং মানবতার সাথে কাজ করি। আমাদের ঠিকানা JA electrical workshop, Rupsa bridge সংলগ্ন, অর্থাৎ খানজাহান আলী সেতু সংলগ্ন, সত্তা সুপার মার্কেটের পূর্ব পাশ, সালাউদ্দিন স্কুলের সামনে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও জানা অজানা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।